বেশ কিছুদিন ধরে চলা নানা জল্পনা ও রাজনৈতিক বিতর্ক পার করে অবশেষে প্রকাশ্যে এলো অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল। নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন পার্টি, সংক্ষেপে এনসিপি।
আপনাদের জন্য মাঝখানে সাদা চেয়ারগুলো রাখা হয়েছে।
কয়েকদিন আগে থেকেই নতুন দলের নাম ও শীর্ষ পদগুলোতে কারা আসছেন সেই খবর প্রকাশ হতে থাকে গণমাধ্যমে। আত্মপ্রকাশের সময় সেই তালিকা প্রায় অবিতর্কিত থাকে। আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নাম ঘোষণা করা হয়।
ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
৩টায় সময় নির্ধারিত থাকলেও অনুষ্ঠান শুরু হতে ৪:৩০ গড়ায়। চার ধর্মের ধর্মগ্রন্থ পাঠের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। নতুন দলের কেন্দ্রীয় নেতারা আসেন ৫টা নাগাদ। তার আগে আমন্ত্রিত অতিথিদের মধ্যে বিএনপি, জামায়াতসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আসেন অনুষ্ঠানস্থলে। তাদের মধ্যে ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
স্বাগত জানাচ্ছি।
দুই দিন আগে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম তিনি জানান, ২ লাখ লোকের সমাগম ঘটিয়ে নতুন দল ও নেতাদের নাম ঘোষণা করতে চান তারা।
নাহিদ ইসলাম মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক সার্জিস আলম। মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহ। মঞ্চে উঠবেন বিপ্লবী নারী জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামন্তা শারমিন। মঞ্চে উঠবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আব্দুল্লাহ। আমরা মঞ্চে আক্তার হোসেনকে ওঠার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেন ভাই, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন।
নতুন দলের যাত্রা শুরুর দিনে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে ঢাকার মানিক মিয়া এভিনিউতে। দুপুর থেকেই অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ঢাকার বাইরের জেলাগুলো থেকেও অনেকে নেতাকর্মী আসেন। জুলাই আগস্ট আন্দোলনে নিহতদের পরিবার এবং আহতরাও সমাবেশ হন সেখানে।
আমার জাবির এই শিশুটি বাংলাদেশে নিরাপত্তায় ছিল না। গত 15 বছর যেই ফেসিবাদ শেখ হাসিনা, আমি তাকে বলবো Serial killer.
সাধারণত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সভার মঞ্চে চেয়ার টেবিলের ব্যবস্থা থাকে, তবে নাগরিক পার্টির মঞ্চে সেসব রাখা হয়নি। নেতারা সবাই মঞ্চের মেঝেতেই বসেছেন। এটিকেও একটি দৃষ্টান্ত হিসাবে বর্ণনা করেছেন কেউ কেউ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম।
জুলাই 2024-এ ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে, আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ।
আমাদেরকে মাথায় রাখতে হবে, বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে, আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে দমায় রাখতে পারবে না।
অনেক জনগণের ভাষ্যমতে, এনসিপি ক্ষমতায় যেতে না পারলেও সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলবে, এমন প্রত্যাশার কথা জানান।
দিল্লির আগ্রাসন, সামাজিক ন্যায় বিচারের অভাব, এই সব কিছু থেকে বেরিয়ে।